নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ রাশি। বৃহস্পতির সঞ্চারের আলোকে আলোচনা করব। আপনারা জানেন গুরু বৃহস্পতি তিনি প্রায় বারো বছর পর, মানে এক যুগ পর কর্কটে প্রবেশ করছেন। এটা নয় যে গুরু বৃহস্পতি বারো বছর পর রাশি পরিবর্তন করছেন, নো, তিনি এক যুগ পর কর্কটে প্রবেশ করছেন, and that is very important. এই যে সঞ্চার বা সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংযোগ। মেনি অফ you আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে স্যার কেন গুরুত্বপূর্ণ, দ্বাদশে বৃহস্পতি আসলে কি ভালো কিছু হবে? দেখুন, প্রত্যেকটি গ্রহ এবং প্রত্যেকটি ভাবের কিছু বিশেষতা আছে। অষ্টম মানেই খারাপ, ষষ্ঠ মানেই খারাপ, দ্বাদশ মানেই খারাপ, এগুলো রং কনসেপ্ট, এরকম হয় না। কোনো একটি নির্দিষ্ট ভাব জীবনের নির্দিষ্ট কিছু বিষয়কে রিপ্রেজেন্ট করে। জীবনে হাসি দরকার, কান্না দরকার, আলো দরকার, অন্ধকার দরকার, সব মিলিয়েই তো জীবন, সব মিলিয়েই তো লাইফ। সিংহ রাশির বৃহস্পতির সঞ্চার আমি মনে করি মাত্রা অতিরিক্ত গুরুত্বপূর্ণ, because Jupiter twelfth হাউসে এবং জুপিটার অষ্টমপতি। দেখুন, দ্বাদশে থাকলে হয়তো বা আমরা ভালো ফল অতটা পেতাম না, that's true, that I can accept যে দ্বাদশে থাকলে হয়তো শুধুমাত্র দ্বাদশে রয়েছেন অতটাও ভালো ফল আসতো, কিন্তু তিনি থাকছেন বিপরীত রাজযোগ তৈরি করে, and that is very important. বিপরীত রাজযোগ যখন বৃহস্পতির মতো গ্রহ তৈরি করছে, তার ইম্প্যাক্ট অসম্ভব ভালো। বিশেষ করে সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে না, এই ট্রানজিট, এই সঞ্চার, এই সংযোগ তাদের ওই জায়গা থেকে তুলে আনতে সহযোগিতা করবে, একদম কনফার্ম তুলে আনার চেষ্টা করবে। যাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, যারা আর এগোতে পারছেন না, একটা অতিরিক্ত যন্ত্রণার মধ্যে আছেন, একটা অতিরিক্ত স্ট্রাগলের মধ্যে আছেন, চেষ্টা করলেও সেই স্ট্রাগল থেকে মুক্ত হতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রভূত পরিমাণে সাকসেসের সম্ভাবনা বাড়ছে।
তাদের ক্ষেত্রে একটা প্রভূত পরিমাণে গ্রোথের সম্ভাবনাটা বাড়ছে, তাদের ক্ষেত্রে এক প্রভূত পরিমাণে উন্নতির সম্ভাবনাটা বাড়ছে। এই সঞ্চার বা সংযোগ বিপরীতভাবে আপনার জন্য লাভদায়ক। এবং আমি আরও একটা কথা প্রাউডলি বলছি, যারা ইনভেস্টর, আজকে সিংহ রাশির প্রচুর ইনভেস্টার আছে, many of you are promoter, are developer and attached with so many things, এবং বিভিন্ন বিষয়ের সাথে কানেক্টেড বা সংযুক্ত। এখন বাধাটা হচ্ছে এই জায়গায় বা সমস্যাটা হচ্ছে এই জায়গায় যে একটা ডেভেলপমেন্ট আপনি চাইছেন করতে, বাট পারছেন না। একটা উন্নতি করতে চাইছেন, একটা উন্নতির জায়গায় পৌঁছতে চাইছেন, পারছেন না। এত টাকা আটকে গেছে না, মানে আপনি নতুন কিছু করবেন সেই পরিস্থিতিতে নেই। অনেক সময় আমরা দেখি যে অনেকে টাকা পয়সা আটকে যায়। এখন টাকা পয়সা আটকে যাওয়াটা আরও যন্ত্রণার। That you planning to do something, আপনি কিছু করবেন বলে মনস্থির করেছেন, এবার টাকা পয়সা আটকে গেল। তার মানে আপনি চাইছেন যে বেটার কিছু করি, বেটার জায়গায় নিজেকে পৌঁছে দিই, কিন্তু you failed, আপনি ব্যর্থতার মধ্যে চলে আসছেন, আপনি পারছেন না। You failed multiple Times, আপনি বারবার ব্যর্থ হচ্ছেন। তো যারা বারবার ব্যর্থ হচ্ছেন, যারা বারবার ব্যর্থতার মধ্যে পড়ছেন, যারা বারবার এরকম একটা সমস্যার মধ্যে নিজেদেরকে কানেক্ট করে ফেলছেন, জড়িয়ে ফেলছেন, I believe, আমি বিশ্বাস করি তাদের প্রোগ্রেসটা দেখতে পারবো আমরা, টু বি ভেরি অনেস্ট। এবং সব থেকে ইম্পর্টেন্ট, বিপরীতভাবে দেখতে পারবো। বহু সিংহের এত টাকা আটকে আজকে আপনাকে রীতিমতো পালিয়ে বেড়াতে হয়। কেন? Because আপনি কিছু মানুষের কাছে পান, কিছু মানুষ তো আপনার কাছে পায়, তাদের দোকান কাটা হলেও আপনার তো নয়, আপনাকে তো দিতে হবে সেই টাকাটা। বাট ফান্ড কোথায়? এই funding, that is the point, এই ফান্ডিং রিলেটেড প্রবলেম যে সমস্ত আর জাতক জাতিকাদের আছে, এই ফান্ডিং রিলেটেড সমস্যা যে সমস্ত জাতক জাতিকারা ফেস করছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা বাড়বে, তাদের প্রোগ্রেসের জায়গা বাড়বে, তাদের অশান্তি মুক্ত হওয়ার সম্ভাবনাটা বাড়বে। এই প্রবলেম, এক্স্যাক্ট সেম প্রবলেমে যারা আছেন, those who are connected in this problem or this type of problem, I believe তাদের এনহান্সমেন্ট বা প্রোগ্রেস অনেকটা বেশি আমরা দেখতে পারবো, অনেকটা অগ্রগতির ধারাবাহিকতা that we can expect, আমরা আশা রাখতে পারি।
That we can think, আমরা ভাবতে পারি, এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, অ্যাটলিস্ট এখনও পর্যন্ত নেই। আর একটা কথা বলতে হয়, এত কথা যখন বলে ফেলছি আরও কিছু কথা আছে সেগুলোও বলি। আর একটা কথা আমাকে বলতে হয়, খুব দায়িত্ব নিয়ে বলতে হয়। দেখুন, কিছু জাতক জাতিকাদের থিঙ্কিংয়ে প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছে। You are planning for many things but failed multiple times. আপনি ভাবছেন, পারছেন না, just for money, just for back support নেই। এই জায়গাগুলো কিন্তু বেটার হবে সিংহের। নতুন কিছু শুরু করুন, স্টার্ট সাম নিউ থিংস, নতুন কিছু ভাবনার মধ্যে এগোন, নতুন কিছু বিষয়ের মধ্যে অ্যাটাচড হন, নতুন কোনো বিষয়কে নিয়ে পথ চলুন, আপনার প্রোগ্রেস বাড়বে, অশান্তি মুক্ত হতে পারবেন, শান্তি পাবেন। কোনো কোনো ক্ষেত্রে আপনার শান্তি বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, নিজেকে অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, অশান্তি থেকে বেরোতে পারবেন। বুঝতে পারছেন? আজকে সিংহ রাশির বৃহস্পতি মানেই খারাপ নয়। বিদেশে যারা যেতে চাইছেন সাকসেস পাবেন, বিদেশে সেটেলড হতে পারবেন। Many of you are planning to go foreign for settlement, তাদের লাভ আছে। ইভেন অনেকে বিদেশে আছেন, পিআরের জন্য চেষ্টা করছেন, ফেল্ড, মাল্টিপল টাইম ফেল্ড হচ্ছেন, তাদের বেটারমেন্ট আসবে। প্রবাসী বাঙালি যারা আছেন বা প্রবাসী যারা আছেন তাদের সময়টা ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার সন্তানের রিলেশনশিপ আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার সন্তানের মিসম্যানেজমেন্ট আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার সন্তানের জীবনচক্রের নেগেটিভিটি আপনাকে কষ্ট দিচ্ছে। অনেক রকমভাবে আপনি আপনার সন্তানের পজিটিভিটির জন্য চেষ্টা করছেন, অনেক রকমভাবে সন্তানের পজিটিভিটিগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করছেন। তা আমি মনে করি যদি আপনি সঠিকভাবে ট্রাই করেন, চেষ্টা করেন, সেই অ্যাচিভমেন্টটা আপনি করতে পারবেন। আমি মনে করি যদি ঠিকঠাকভাবে একটু চেষ্টা করা হয়, আপনার অ্যাচিভমেন্টের মাত্রাটা বাড়বে, আপনার সাকসেসের মাত্রাটা বাড়বে, আপনার সফলতার মাত্রাটা বাড়বে। জাস্ট একটা প্রপার চেষ্টাটা দরকার। আমি একটা বিষয় উপলব্ধি করলাম আজকে, আপনাদের মধ্যে অনেক জাতক জাতিকা আছেন যাদের প্রচুর ডিগ্রি আছে সিংহ রাশির, প্রচুর প্ল্যান আছে, প্রচুর নলেজ আছে, বাট আপনি আপনার নলেজকে প্রপারলি কাজে লাগাতে পারছেন না, আপনি আপনার নলেজকে প্রপারলি অ্যাপ্লাই করতে পারছেন না। No application of your knowledge. আপনার যে নলেজটা আছে সেই নলেজের একটা প্রপার অ্যাপ্লিকেশন আপনি করতে পারছেন না। You tried a lot, আপনি প্রচুর চেষ্টা করলেন, কিন্তু তারপরে গিয়ে দেখা যাচ্ছে যে না, প্রপার একটা অ্যাপ্লিকেশন করা যাচ্ছে না। তো যাদের প্রপার অ্যাপ্লিকেশন করা যাচ্ছে না তাদের জন্য এই সময়টা আদর্শ।
তবে এটাও মাথায় রাখতে হবে, এটাও আপনাকে ভেবে নিতে হবে, এই পরিকল্পনাটাও আপনাকে রাখতে হবে যে আজকে যে সমস্ত জাতক জাতিকা যাদের রাশি হচ্ছে সিংহ, সেই সিংহ রাশির জাতক জাতিকাদের management is needed. Extra curricular অ্যাক্টিভিটিতে লাভ আছে, এডুকেশনে লাভ আছে, রিসার্চে লাভ আছে। বহু জাতক জাতিকারা যারা পিএইচডি করতে চান, চাইছেন বিদেশে যেতে ফর ফেলোশিপ রিসার্চ, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা হবে। যারা ফেলোশিপ করতে চাইছেন, যারা রিসার্চ করতে চাইছেন, অন্যান্য যে কোনো ধরনের এডুকেশনের দিকে যেতে চাইছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে। That is for very sure. যদি চেষ্টাটা সঠিক থাকে, প্রচেষ্টাটা সঠিক থাকে, আপনার ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা দেখতে পারব এবং এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, আমি অন্তত কোনো ডাউট রাখছি না। দেখুন, কিছু কিছু সময় প্রবলেম হয় লাইফে, ভুল বোঝাবুঝি is very common. আপনি ভুল বুঝবেন, কেউ আপনাকে ভুল বুঝবে, এটা নিয়ে চলতে হয়। বাট প্রয়োজন হচ্ছে সঠিকভাবে সমাধান করা। আমি কিছু ভুল ভেবেছি, হতে পারে, সে কিছু ভুল ভেবেছে, হতে পারে। বৃহস্পতি দ্বাদশে কিছু কিছু ক্ষেত্রে তর্কবাগীশ কোয়ালিটিটাকে বাড়াতে পারে, সো কথাবার্তা ঠিকঠাক করে বলবেন। কিছু ব্যয় হবে, বেটার টু সে কিছু ইনভেস্ট, কিছু দান ধ্যানে যুক্ত থাকতে পারবেন, কিছু দান ধ্যান কন্টিনিউ করতে পারবেন। সো ধীরে সুস্থে এই ধরনের ম্যাটারে যুক্ত হন, ধীরে সুস্থে এই ধরনের ম্যাটারগুলিকে কানেক্ট করুন। আমি আশাবাদী যে আপনার সাকসেস কেউ আটকাতে পারবে না। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।